অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না, তো আজকের ভিডিও প্রথমে কিছু ফটো আমার কাছে ছিল রাখি পূর্ণিমার, সেইগুলো দিলাম। যে ভিডিও তো নিতে পারিনি, ফোনটা খারাপ হয়ে গেছিলো বলে ভিডিও তোমাদের দিতে পারছিলাম না, ফটো দিয়েই শুরু করলাম। দেখো আমার সোনা চলে গেছিলো ওর এক দিদিভাইয়ের বাড়িতে রাখি পরতে। তো দিদিভাইয়ের কাছে রাখি পরা হয়ে গেছে, তার খেলনা নিয়ে একটু খেলতে ব্যস্ত, তো একটু খেলে নিল। দেখো খেলতে খেলতে পড়েই যাচ্ছিল আর একটু হলে। তারপরে রাখি টাখি পরিয়ে চলে এসেছিলেন তার পরের দিন। তো 3-4টে ভিডিও ক্লিপ নিয়ে একসাথে একটা ওর ভিডিও বানাচ্ছে যে সারাদিনও কী করে বাড়িতে, কত পরিমাণে দুষ্টুমি করে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা রাখি পূর্ণিমার পরের দিন আমার দোতলায় কাজ হচ্ছিল আমাদের বাড়িতে, তো সেখানে গিয়ে মিস্ত্রি দাদারা কাজ করছিল। ও প্রতিদিন নোটিস করার পরে ও পেরেক নিয়ে চলে গেছে।
মারো, ওইখানে নয়, এই যে, হ্যাঁ হ্যাঁ, মারো মারো,
এখন ওই পেরেকটাকে পুঁতবে, কোথায় পুঁতবে বুঝতে পারছে না। তো ওর মামা পাশ থেকে বলছে লেগে যাবে বাবা, কারোর কথা শোনে না, এত দুষ্টু বাচ্চা না, শুধুমাত্র একমাত্র আমাকে ভয় পায়।
মারো,
আমি যে ওকে কীভাবে কন্ট্রোল করে রাখি তোমরা একটু খালি দেখো।
হাতে লাগ না যেন।
সারাদিন দুষ্টুমি করে, কোথা থেকে কি করবে মানে কুল পায় না।
হয়েছে? হচ্ছে না? তা রেখে দাও, এবার রেখে দাও, এবার রেখে দাও।
তো যাই হোক, দুষ্টুমি ওর রেখে চলে আসলো। দুষ্টুমি শেষ করে তো নিচে চলে এসছে, এসে একটু শুতে গেছে, তখন দেখছে আমার পায়ে একটু কেটে গেছে। তো ওর দিদুনের ওষুধের ডাব্বা থেকে বোরোলিন বের করে আমার পায়ে লাগিয়ে দিয়েছে। যেমন দুষ্টু ছেলে তেমন লক্ষ্মী ছেলে আমার। গেট খোলা পেয়েছে, আমার গুন্ডুটা বসে রয়েছে, ওকে খেতে দিয়েছিলাম পাউরুটি, তাকে খেতে দিয়ে রাস্তায় চলে গেছে।
ঘরে আসো, আমি যাবো খুন্তি নিয়ে।
সে এখন আর ঘরে ঢুকবে না, বাইরে বৃষ্টি পড়ছে, গেট যদি একবার খোলা পায়। এবার শোনো ওর কীর্তি, ওর দাদান ঢুকতে বলছে কিন্তু ঢুকবে না।
যাও ভিতরে যাও। তালাটা কই? তালাটা লাগিয়ে দে, তাহলে আর বেরোতে পারবে না।
এখন কোনো কারণ পাচ্ছে না, কার বাড়িতে বৃষ্টিতে বন্যা হয়ে গেছে সেই নিয়ে কাঁদছে। ঘরে কেন ঢুকিয়ে দেওয়া হয়েছে দেখো, বোতলগুলো লাথি মেরে ফেলবে, বোতলগুলো ফেলে দিল লাথি মেরে, মানে কেন ওকে ঘরে আনা হয়েছে। তারপরে এদিকে আমি একটু রান্না করবো কি, দেখো গ্যাসে আমার মাংস চড়ানো, ওর পিছনে আমার তালি দিতে দিতে আমার সব শেষ। দেখো গাড়িটা ফেলে দিল, মানে কেন ওকে নিয়ে আসা হয়েছে ঘরে।
আবার বেরোচ্ছে, খুন্তিটা নিয়ে আসি।
এবার আবার বেরাবে, আমি তাড়া দেবো।
বৃষ্টির দিনে কি বলবো, ঘর আর ঘর থাকে না, সারা দুনিয়া জামা কাপড়।
আর এই খুন্তিটাই হলো মেন অস্ত্র, যেটা ও ভয় পায়, ওটা দিয়ে ওকে আমি কন্ট্রোল করতে পারি।
এখন এগুলো আবার তুলে নিয়ে আসলাম নাড়বো বলে। এই যে এইগুলো আবার নেড়ে দিলাম। ঘরটার অবস্থা দেখে আমার যে কি মনে, যেদিকে তাকাবে সেদিকে জামা কাপড়।
একটু পড়তে বসিয়েছি, তার আন্টি দুদিন ধরে পড়াচ্ছে না, তাই পড়তে বসে তার ঘুম পাচ্ছে, তার এই পাচ্ছে সেই পাচ্ছে। তোমরা ওর কাণ্ড দেখতে থাকো যে কী করতে পারে।
ক্ষয় বল।
এইদিকে বইটা নাও, পড়ো। খয়ে কি?
খয়ে কি?
খ্যা
সাইকেল পালাই ছুটি।
গয়ে কি?
গয়ে
গো
গোগা গরুর গাড়ি ছুটতে।
গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে।
নিজে বলতে পারবে না, ধরিয়ে দেবো, তারপর বলবে আরে তুমি বলবে না আমি বলবো, সব ও জানে।
ঘয়ে
গরু আছে
দেখো না,
ঘয়ে
দাঁড়িয়ে আছে, ও দেখি দেখি কোনটা কোনটা এটা
হুম।
মজা দেখাচ্ছে।
পড়াঠোড়া শেষ, মনির বাড়ি চলে এসছে। এসে বড় মশাই হেলমেট পরে মুখে কালি লাগিয়ে বসে রয়েছে। এখন বাজে হইলো 10:45। চলে এসছে লাফিয়ে বাড়ি থেকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার আজকে থেকে প্রতিদিন ভিডিও দেবো।